আচ্ছা, তোমার পেজের নাম আমার মেয়ে দেখতে শুনতে যাচ্ছে।
আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, দেখেন আপনার আমার পেজ ভিডিও কোথায় রেখে আসছেন?
মোবাইলটা রেখে এসছি। ওই আমার আমার ভাগনা ভাগনা আছে আরো।
আচ্ছা চলেন আমরা যাবো ওইখানে।
আজকে আমরা চলে গিয়েছি টঙ্গী ফান ওয়ার্ল্ডে, আর সেটা কোথায় অবস্থিত আপনারা তো সবাই জানেন I guess, যদি না জানেন তাহলেও আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে বসুন্ধরাতে অবস্থিত। এটা মূলত বাচ্চাদের জন্য প্রস্তুতকৃত, বাট আপনি চাইলে এটাতে জয়েন করতে পারেন, বয়স সীমা নাই, যার ফলে আমরাও বয়স না দেখেই চলে গিয়েছি। তারপর গিয়ে অনেক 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 ফান করে প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি, কজ লাইক আপনি যখন তিরিশ মিনিট একটানা আপনি দৌড়াদৌড়ি করবেন অথবা লাফালাফি করবেন তখন আপনিও টায়ার্ড হবেন, কজ এই জিনিসটা এমনই ফোমের তো, যার ফলে আমরা বারবার বাউন্স হচ্ছিলো আমাদের শরীর, যার ফলে আমরা খুবই ক্লান্ত হয়ে গেছি। দেন আমি উঠে দাঁড়ানোর মতো শক্তি পাচ্ছিলাম না, কী করবো কী করবো বুঝতেছিলাম না। তো এখানে এসে বাইর হয়ে, কজ আমার টাইম শেষ, ভিতরে রেস্ট নেওয়ার কোনো ওয়ে ছিল না, তাই বাইর হয়ে এখানকার যে স্ট্রিট রোডটা ছিল সেটাতে রেস্ট নিচ্ছিলাম, বারবার ঘুরে পড়ছিলাম, কজ এতই টায়ার্ড আমি, মানে মাথার মধ্যে যে ব্রেনটা সেটা বারবার মনে হচ্ছিল যে ঘুরাচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, এতটা টায়ার্ড। সো আমি আপনাদেরকে গেস করবো বা সাজেস্ট করবো যে আপনারা যদি সেখানে যান অফকোর্স এটাতে এনার্জি ড্রিঙ্কস নিয়ে যাবেন, না হলে আপনারাও মানে এরকম আমার মতো ক্লান্ত হয়ে পড়বেন, উঠে দাঁড়ানোর বা বাসায় ফেরার মতো শক্তি থাকবে না। আর এদিকে আমার একটা সাথে ইনসিডেন্ট হয়ে গেল, আমি আমার ভিডিও করতেছিলাম, তো পাশে কিছু আন্টি ছিল, এটা ফ্যামিলি ছিল, ওরা ভাবতেছিল আমি ওদের ভিডিও করতেছিলাম, বাট আমি বলতেছিলাম যে আন্টি ক্যামেরা লেন্স আমার দিকে, সো আপনার টেনশনের কিছু নেই যে ভিডিও করতেছি না, এটা আমার ভিডিওই হচ্ছে। তারপর এই দুইজনকে দেখতেছেন যে ওরা হচ্ছে আমার পার্টনার ছিল। অ্যাকচুয়ালি তারা আমার অনেক হেল্প করেছে, কজ আমার এখানে টাকা ছাড়া টিকিট কাটা যায় না, আর আমার টাকা ছিল অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যার ফলে আমি টাকাটা কোনোভাবে এক্সচেঞ্জ করে টিকিটটা কাটতেছিলাম না, কাটতে পারতেছিলাম না। তো ওনারাই আমাকে হেল্প করেছে, আমি ওনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইছি আর ওনারা ক্যাশ দিয়ে, ওনাদের ক্যাশ দিয়ে আমাকে টিকিট কেটে দিয়েছে। তার জন্য আমি ওনাদেরকে অনেক thanks, অনেক স্পেশালি প্রচুর thanks. আর আমি অবাক হয়ে গেলাম যে তারাও আমার ভিডিও দেখে আমাকে চিনে ফেলছে, তো এই জন্য উপকার করেছে, এটা আমাকে পরে বলেছে।
আচ্ছা, তোমার পেজের নাম আমার মেয়ে দেখতে শুনতে যাচ্ছে।
আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, দেখেন আপনার আমার পেজ ভিডিও কোথায় রেখে আসছেন?
মোবাইলটা রেখে এসছি। ওই আমার আমার ভাগনা ভাগনা আছে আরো।
আচ্ছা চলেন আমরা যাবো ওইখানে,
তোমার ওই নাম্বারে আমি ফোন করবো তাহলে।
আপনার ভিডিও করিনি।
হ্যাঁ, ফোন করে জেনে নেবো।
হ্যাঁ আচ্ছা ভাই, এই কাম টেক it. Sunglass কি তোমার কাছে? ভাই গাইস জীবনে একটাই ভুল করলাম, সেটা হচ্ছে
আচ্ছা, উপরে তো মনে হয় আরো আছে।
সেটা হচ্ছে টঙ্গি বানানোটা এসে
না, এটা বোঝা নাই।
বোঝা না এটা ওকে জানো কোন।